প্রতিটা মেয়ে এভাবে তিলে তিলে নিজেকে শেষ করে ফেলছে এটার পিছনে। প্রতিটা মেয়ের কথা বললে ভুল হবে, সবাই আমার মতো না, তাই না? তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, ঠান্ডার দিনে এটাই একটা সুবিধা, বেগুন ভাজা। বেগুন ভাজা আমার এত ভালো লাগে কি বলি আর তোমাদের। প্রতিদিন যদি সকাল আর রাতে আমাকে বেগুন ভাজা আলু সেদ্ধ দিয়ে দেওয়া হয়, আর কিছু লাগে না আমার। তো যাকগে, আলু সেদ্ধ প্রতিদিন খাই, কিন্তু আজকে হচ্ছে করলাম না, তার জন্য দিয়েছে আজকে কোয়াশ ভাতে। ভাবছি প্রতিদিন তো আলু খাওয়াই হয়, আজকে কোয়াশ ভর্তা খাই, খুব ভালো লাগে আমার। শুধু কাঁচা লঙ্কা আর বেশি পরিমাণে একটু সরষার তেল দিয়ে আর লবণ দিয়ে ভর্তাটা করলাম। আর কালকের বাসি এই যে এক পিস মাছের ঝোল ছিল অল্প একটু, বাবাকে সেটা দিলাম। বাবা একটু ভর্তা ভাত মানে কি বলবো গলায় আটকে যায় আর কি, খেতে পারে না। তো যাকগে, তার জন্য দিয়ে দিলাম বাসি তরকারিটা। আর হচ্ছে আমার বিভূষণাকে সান ভাত খাইয়ে দিচ্ছে। তো কি বলে, বিভুর খাওয়া হলেই আমরাও খেয়ে নিব দুজনে মিলে। আর আজকে খুব সুন্দর ওয়েদারটা, মেঘলা বলছি, দেখো তো কুয়াশা তো নেই, কিন্তু ওই যে একটু পরে দেখো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, রোদ্দুর উঠছে, বেশ ঝলমলে ভাল লাগছে। বিভুর সাইকেলটা একটু নষ্ট হয়ে গেছে, একটু না এক বছর হয়ে গেল। ওর দাদু মানে আমার বাবা গিফট করেছে বিভুকে, তো চালিয়ে চালিয়ে এদিক ওদিক এদিক ওদিক, বিভু তো তখন চালাতে শিখেনি, এখন চালাতে শিখলো আর এখন গাড়িটা নষ্ট হয়ে গেছে। সাইকেলের পেডালগুলো খুলে পালিয়ে গেছে কোথায়। তারপরে বাইরে, ওই বাইরে না, যেটা দিয়ে হ্যান্ডেলটা মানে ম্যানেজ করি আমরা যারা পিছনে চালাই, ওটাই আর কি নষ্ট হয়ে গেছে। তো যাকে এখনও নিজে চালাতে শিখে গেছে, ওটার যদিও তেমন প্রয়োজন নেই। তো আজকে কোয়াশ আর কোয়াশ, এই যে সকালবেলা কোয়াশ ভর্তা ভাত খেয়েছি, এখন কোয়াশ আর আলু দিয়ে আলাদা আলাদা করে ভেজে, কালকে যেই বাকি মাছগুলো ছিল, অর্ধেক পাঙাশ আর অর্ধেক হচ্ছে কি রিটা মাছগুলো, ওগুলোই রান্না করছি। তো আজকে খুব বড় সুন্দর একটা কাতল মাছও নিয়ে এসেছে দেখো। তো আর আছে এখানে কি মাছ, শিং মাছ, এই যে সব হাইব্রিড আজকাল, কি বলে পুকুরের মানে কি বলে পুকুরের তো এগুলোই হাইব্রিড, যেহেতু মানে লালন পালন করে আর কি, এমন ইয়ে মাছ নেই আর কি যেগুলো কি বলবো নদীতে পাওয়া যায়, তাই না? তো যাকগে এখানে আর কি কি বললো এগুলো মিরকাপ আর কি কি আমি চিনি না মাছ তেমন। তো আমি বাবা মাছ নিতে চাইলো, তো তার জন্য আমি বললাম তাহলে এই যে পুঁটিগুলো নাও, বড় মাছ যেহেতু লাগাতার কদিন ধরে খাচ্ছি, তো এর জন্য হচ্ছে ওই দিন আবার তোমাদের সাথে শেয়ার করা হয়নি ব্লগ। ভাস্তির বার্থডের পরের দিন আবার 1 কেজি কাতল মাছ নিয়ে এসেছিলো, বাপরে ওগুলো খেলাম দুদিন ভরা। তো আজকে আবার এই যে এগুলো, তার জন্য বললাম পুঁটি মাছ নাও। পুঁটি মাছগুলো বেশ বড় বড় সাইজের ছিল, তো ভাল লাগলো দেখে আর কি। আমি নিতে বললাম 250 গ্রাম, আমার বড় মশাই আবার নিয়ে নিল হাফ কিলো। বলো তো এতগুলো মাছ বাঁচতে বাঁচতে। আর যেটা বলছিলাম, এই যে মাথায় দেখো আমার চুল একেবারে নেই, মানে চুল সব উঠে ফুটে শেষ। এক তো ওই যে বাচ্চা হওয়ার পর চুল ওঠেই, আর তার মধ্যে আমার ব্লাডের সমস্যা, যেহেতু ব্লাড থাকে না, তার জন্য একদম চুল থাকেই না বলা চলে, মাথায় একদমই চুল নেই। আর আমি একটু কি বলতো, সব মেয়েগুলো আমার মতো হয় না, আমি কেন জানি না এমন, আমি নিজের প্রতি একটু ধ্যানটা কমই দিই আর কি, খেয়াল রাখি না নিজের। সবার খেয়াল রাখার সময় আছে, আমার নিজের খেয়াল রাখার কোনো সময় নেই। অনেকেই এমন আছে, তাই না বলো? কেউ নিজের খেয়াল অনেকেই রাখতে একদমই ভালোবাসে না, আর অনেকেই আছে আবার নিজের খেয়াল রাখতে ভালোবাসে। তো নিজের খেয়াল রাখাটাই এই যুগে আর কি মনে হয় বেস্ট। নিজের খেয়াল নিজেকেই রাখতে লাগবে, তাই না বলো বন্ধুরা? আর আমার ক্ষেত্রে সেটা হয়েই ওঠে না। আজ মনে হয় কাছে দেখা যাচ্ছে না তাই বুঝতে পারছো না, কিন্তু ভুরুগুলো আমার ক্রুশিং ফেল এমন হয়ে গেছে গজিয়ে, কিন্তু সেটা কাটার সময় নেই। নেলে নেল পলিশ একদম উঠে মানে নেই <laughs> অবস্থা হয়ে যায়, তাও সেটা তুলে যে পরবো সেটারও সময় নেই। হ্যাঁ, কোথাও গেলে ঠিকই সাজুগুজু করি, কিন্তু এই যে রূপচর্চা বলে কিছু আছে না, স্কিন কেয়ার, ওগুলো কিছু করিই না আমি। তো রান্নাঘরের বারান্দাটা ওখানে মানে রান্না উনুনে রান্না করব সেটার ব্যবস্থা করছি, বেড়াগুলো সব পচে গেছে, ওগুলো ঠিক করারই আর কি দেখছিলাম সবাই মিলে। তো মাছগুলো লবণ মেখে রেখে দিলাম, আর অন্য কাজে এখন লেগে পড়লাম। সূর্যি মামা আবার হারিয়ে গেল কোথায় জানি না। তো এই ঠান্ডা লাগছে খুব, কিন্তু রোদ্দুরটা দিলেও কি হবে, ঠান্ডা লাগেই, যেহেতু অনেক দিন পর সূর্যি মামার দেখা মিলল, ওই জন্যই আর কি রোদ্দুরটা হলেও আর কি ঠান্ডা লাগে। তো যাকে ওইভাবেই তাও শুরু করলাম মোছা কোছার কাজ। যতদিন বলতে এক সপ্তাহ হয়ে গেল মনে হয়, ঘরদোরগুলো মোছাই হয় না, শুধু ওই রান্নাঘরটা আর বিভু যেহেতু বিরক্ত করে বেশি এই ঘরে, মানে অত্যাচার আর কি, তো ওই জন্য এই ঘরটাই মোছানো হয়েছিল শুধু, আর বাকি ঘরগুলো মোছাই হয়নি। তো কি করব বলো, আমি ওই যে সবসময় বলি না অসুস্থ, এখনও তো সর্দি লেগেই আছে। তো যাকগে, হ্যাঁ, এইভাবে করেই সংসারটা সামলাচ্ছি, আর প্রতিটা মেয়েই তাই করে, তাই না? আমি শুধু যে তাই তা না, সবাই নিজের সংসারটা কীভাবে সামলাতে হয় ঠিকই জানে বা করে, আমি শুধু করছি যে তা নয়।
কেমন টেস্টি বাবা? হ্যাঁ, একদম লাইক। বাহ।
ঠান্ডার দিনে মানুষজন শুধু না, গরু, ছাগল, পশু পাখি আর কি, গাছপালাগুলো শুদ্ধ সব মানে কোচকে মোচকে গেছে বন্ধুরা। ফুলগুলো যা হচ্ছে না, মানে এত কোকড়া কোকড়া ছোট্ট ছোট্ট, আর এখন তো আবার ওগুলোও পাওয়া যাচ্ছে না। এই যে লাঠি দিয়ে কি করে করে দু একটা ফুল পাওয়া যায়, তা না হলে তো ফুল একদমই নেই। বাগানের ওদিকে অনেকগুলো টগর ফুলের গাছ আছে, তো বাবা নিয়ে আসে প্রতিদিন, কিন্তু এখন ওগুলোও পাওয়া যাচ্ছে না, খুব ছোট ছোট সাইজের হচ্ছে আর পাওয়া যাচ্ছে না আর কি। তো কদিন পরে ওগুলোও পাওয়া যাবে না, মানে বিনা ফুলেই পুজো দিতে হবে। আর ফুল ছাড়া পুজো দিতে সত্যি কথা বলতে ভালোই লাগে না, তাই না? তো একেবারে ফিরে এলাম বন্ধুরা সন্ধ্যার সময়, সন্ধ্যার পুজোয়। ওই যে ছোট ছোট টগর ফুল না কি বলে এগুলো, সাদা সাদা ফুলগুলো। তো এখন হচ্ছে বিকেলবেলায় যে বরমশাই মেয়েকে টিউশনে রাখতে গিয়ে 5টার সময় যায় টিউশন, তো নিয়ে এসেছে এই যে ভাপা পিঠে। এই যে ছেলে খাবে লাল চা, আমি খাবো দুধ চা, সরি দুধ চা বলছি, দুধ দিয়ে নিয়েছি। আর বর খাবে দুধ চা দিয়ে। আর বাবা এখনও আসেনি, বাবা নেই বাড়িতে, তো আমরাই খেয়ে নিচ্ছি আর কি। ভাপা পিঠে খেতে আমার খুবই ভালো লাগে, দুধ দিয়ে তো বিশেষ করে। তোমাদের যদিও দেখিয়েছি আমি, বলেওছি, তাই না? তো মাছগুলো সব এখন ভেজে নিচ্ছি। আর এখন রাতে রান্না শুধু ওই যে মাছ ভাজা গরম গরম আর হচ্ছে আলু ভর্তা, আর কিছুই করব না। তো বন্ধুরা, আজকে সেই ছোট্ট ব্লগটা আজকের এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তপুর ছোট্ট পৃথিবীর সাথে থেকো। Bye bye.